চট্টগ্রামে পুলিশের সঙ্গে গোলাগুলিতে লোকমান হত্যা মামলার আসামি যুবলীগ কর্মী সাইফুল নিহত হয়েছেন। গতরাত 4টার দিকে বাকলিয়ায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, শনিবার বিরোধ মেটাতে গিয়ে সাইফুলের গুলিতে মারা যায় যুবলীগ কর্মী লোকমান। এরপর থেকে সাইফুল পলাতক ছিল। সোমবার রাতে ফটিকছড়ি থেকে জিয়াউদ্দিন বাবুল নামে মামলার অপর এক আসামি সহ সাইফুলকে আটক করা হয়। পরে থানায় জিজ্ঞাসাবাদে সাইফুল লোকমানকে হত্যার কথা স্বীকার করলে তাকে নিয়ে হত্যায় ব্যবহৃত অস্ত্র উদ্ধারে যায় পুলিশ। এ সময় সাইফুলের অনুসারীরা তাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে তাদের গোলাগুলি হয়। গোলাগুলির এক পর্যায়ে সাইফুল গুলিবিদ্ধ হলে চট্টগ্রাম মেডিকেলে নেয়ার পথে মারা যায় সে। তবে স্বজনদের অভিযোগ, আটকের পর সাইফুলকে গুলি করে হত্যা করেছে পুলিশ।
বাকুলিয়া থানাতে পেলাম না, মেডিকেলে আসছি, খোঁজাখুঁজির পরে কোনোখানে পেলাম না। বাহির হয়েছে মেন গেট দিয়ে, একটা লোকে বলতেছে আপনি কাকে খুঁজতেছেন? আমি আমার ছোট ভাই কালকে রাত্রে ফটিকছড়ি থেকে পুলিশে নিয়ে আসছে, বলে যে আপনার বাইকে তো ক্রস ফায়ার দেওয়া হয়েছে। আমি বলতেছি যে আমার ভাই তো ক্রস ফায়ার আসামি না।